বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে।
বিহুরি লাগুন মধুরি লাগুন,
এই রং মহলে ছোট বড় সকলে, আমি সবার চোখে দেব তাক লাগাইয়া। আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না। তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা। তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা,
ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা,
ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে? তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
কালা চশমা দেখলে খামোশ!
সবাই হুঁশিয়ার, রাজামশাই রাজ্যে প্রবেশ করিতেছেন।
সালাম রাজা মশাই।
এ দাঁড়াও দাঁড়াও, এ কি সমস্যা কি?
এত বড় স্পর্ধা, এই রাজ্যে অনুমতি ছাড়া সাংবাদিক ঢোকার সাহস পেল কি করে?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
আমার কোনো দোষ নেই রাজা সাহেব, ওরা সাংবাদিককে নিয়ে এসেছে।
সাংবাদিক আমরা।
ওরা কেন সাম্পাতিককে নিয়ে এসেছে?
মহারাজ, মহারাজ আপনিই কি সেই মহারাজ?
আমি তো জানি না হুজুর,
আমি সেই হাড়িভাঙা মহারাজ, যার শরীর দেখলেই মনে হয় একটা কাঠের ফ্রেম,
হ্যাঁ আচ্ছা, আর
মাংসবিহীন, স্বাস্থ্যবিহীন, জলহস্তি নামে পরিচিত
আচ্ছা, স্বাস্থ্যবিহীন জলহস্তি নামে পরিচিত
রাজা পেঙ্গুইন।
রাজা পেঙ্গুইন। তাহলে আমার নাম পেঙ্গুইন কে?
যাই হোক,
এটা রানীর দেওয়া নাম।
কথা হচ্ছে এই যে গানটা কবে লাগছিল, দাদা
আপনি আদেশ করুন জাহাপনা।
মহারাজ, আপনি আসার আগে আপনার চেক করা হয়নি।
দিলেন, এখন বিনোদন দিবেন কিভাবে হেটা দেন। ও সরি, চলছে হার্টবিট, চলছে তার হার্টবিট কি চলতেছে তার? কি হইলো কি হইলো?
মহারাজ, আপনার একটা ওষুধ খাওয়া বাকি আছে।
কি ওষুধ?
দাও তাড়াতাড়ি দাও, নাহলে এই মুহূর্তে আমার
হ্যাঁ,
টিপিসি,
টিপিসি যা খেলে কি?
যা খেলে আমাদের মহারাজ মানে জোরে জোরে কথা বলতে পারে।
আচ্ছা,
মহারাজ খেয়ে ফেলুন।
বাপরে স্টাইল খাবার, বাপরে স্টাইল। এখন কথা হচ্ছে বিনোদন দেওয়া নষ্ট হচ্ছে না, এখন যদি বিনোদন না দেন তাহলে কিন্তু খবর আছে।
বিনোদন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাতাস দেওয়া বন্ধ করো। এই মেয়েটাকে বুঝি নতুন এসেছে আমার রাজ্যে,
আচ্ছা
জি হুজুর।
তো তোমাকে দিয়েই শুরু হবে আজকে নৃত্য।
বুঝছো মহারাজ, নৃত্য কেঙ্গা নৃত্য
ধরো গান।
চলুক পিছন চলুক মহারাজ, দাসীর কথা শুন না কে,
শুরু করো।
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, পিরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে, পিরিতির বান মাইরা আমার মনটা
ওয়াও, কি গান!
পিছনে যা খায় কে,
কেড়ে নিয়েছে, ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো, ভালোবাসার মালায় আমার গলে তুমি পরিয়ে দিয়েছো, দু চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো, দু
তুমি নানি নানি কও। এটা নে মহারাজ তো সেই না
সেই নাচে
চোখের ইশারাতে আমায় পাগল করে।
না, আমি এটা মানি না মহারাজ। আপনি এই রাজ্যে কি সব নাচনিওলি এনে নাচাচ্ছেন, এটা আমি মেনে নিতে পারছি না।
আমাকে ছেড়ে দাও রানী। আজ আটান্ন বছর এই রাজ্য আমি পরিচালনা করে যাচ্ছি, মেয়ে মানুষ ছাড়া এই রাজ্য আমি কোনোদিনও চালাই নাই। তুমি যদি আর একটা কথা বলো, তোমাকে আমি কাট করে দিতে বাধ্য হব রানী।
খামোশ মাধ্যমে তোমার এত বড় সাহস, আমার মুখের উপরে এত বড় বড় কথা, তোমাকে এত বড় রাজপদ্মা তোমাকে কে দিল? তুমি জানো আমি কে?
আমাকে মাফ করবেন আব্বা হুজুর।
আমার মুখের উপরে এত বড় বড় কথা, আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমি বেঁচে আছি ততদিন এই রাজ্যে গান বাজনা, আনন্দ ফুর্তি, নাচ গান সব হবে। ব্যবস্থা করো।
ধন্যবাদ আব্বা হুজুর। এই মেয়ে চলে আসো। কোথায় যেন টিভি চ্যানেলে দেখছিলাম বেহুরে লগন নামে তুমি একটা নৃত্য জানো, তুমি সেই নৃত্যটা দিয়ে শুরু করো, আমরা দেখবো আর হাসবো আর নাচবো।
বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার হাসিল রে।
বিহুরে লগন মধুরে লগন,
আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে
হে ময়নাই আমার ভাসিল রে।
তোমাদের এত রাসপর্দা কিভাবে হলো যে এইখানে এইভাবে নাচতেছো, আর আমি রাজা, আমি চাই একটু ঝাঁকা নাকা, একটু ভালো নাচ দেখতে চাই। কি হলো, চুপ করে আসো কেন?
আপনি শুরু করেন আব্বা হুজুর, আমাদের দ্বারা সম্ভব না।
বড় হুজুর আসতে।
বুঝতে পারছো না আর আমার কথা? আমি এখন দিনে দিনে বুড়ো হয়ে যাচ্ছি, আমি চাই আমি মরার আগে একটু ঝাঁকা নাকা নাচ দেখতে চাই।
আর কত ঝাঁকাবে তুমি এদের?
ঠিক আছে আব্বা শুনে।
তুমি আরো বেশি করে ঝাঁকাও।
মহারাজ একটা দুঃখের সংবাদ আছে।
কি সম্ভব?
সংবাদটা হচ্ছে আপনার বাবার তো হার্টবিট নেই।
আর ওই গানগুলির কথা মনে পড়ে না? আরে নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 চম
বাজাইয়া এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া। এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব দাগ লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া,
চম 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 ঘুমর বাজাইয়া। বুঝো না, এরকম ধরনের নাচ হবি।
ও বুঝছি।
আব্বা হুজুর
বলুন।
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে নিশিরাইতে কার বাঁশি বাজে লাই, নিশিরাইতে কার বাঁশি বাজে।
আল্লাহ
আরে
কলপে কলপে মিল না হইলে, কলপে কলপে মিল না হইলে, মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে লাই, নিশিরাইতে কার বাঁশি বাজে।
আব্বা হুজুর, এই মুহূর্তে আমি শুনতে পেরেছি আপনার কিন্তু বুকের ভিতর হার্টবিট নাই।
বলুন।
আপনি যখন তখন কিন্তু কৃষ্ণনগর চলে যেতে পারেন আব্বা হুজুর।
অসম্ভব, তুমি যে কথা বলতেছো সেটা কখনো সঠিক হতে পারে না। উপর আল্লাহ যখন আমাকে নেবে চলে যাবে বাবা।
সেটা বুঝতে পারেছি আব্বা হুজুর, কিন্তু এ কোনো সাধারণ ডাক্তার নয় না, এ হলো জাপান থেকে আগত আনলিমিটেড ডক্টর।
চাংচুং পাং,
চাংচুং।
আপনার হার্টবিট আপনি নিজেই দেখুন মহারাজ।
তোমার এত বড় আসপদ্দা কি করে হলো? আমি একজন এই এলাকার রাজা, আর তুমি আমাকে এসে চিকিৎসা করতেছো। তুমি হয়তো জানো না, তুমি আমার মন বোঝো না, তুমি আমার সবকিছু বোঝো না, তুমি কোথা থেকে এসেছো
আব্বা হুজুর, অপরাধ মার্জনা করবেন, সে এদের মতো কোনো মেয়ে ছাগল নয় যে আপনার মন বুঝবে।
বলুন।
সে একটা বেটা ছাগল ডাক্তার।
ও বুঝতে পেরেছি তোমার কথা। আমাদের যেই কাজ সেই কাজ শুরু করো।